আল্লাহর জান্নাতে দুটো আঙুল তুলে দেখিয়েছে যেমন পাশাপাশি, ওই তিন কন্যার বাবার আমি রাসূলুল্লাহ আল্লাহ পাকে জান্নাতে পাশাপাশি থাকিব। তাহলে বলুন, Islam নারীদের সম্মান দিয়েছে না দেয়নি? এ নওজোয়ান তরুণেরা, এমন বিপাকে প্রেমিকেরা, দুনিয়ার আইন হলো পুরুষকে এমন করে পণ দিতে হবে, পুরুষকে নারীর বাবাকে টাকা দিতে হবে, গাড়ি দিতে হবে, খাট পালং দিতে হবে, ঘর সাজিয়ে দিতে হবে। এটা দুনিয়ার আইন, দুনিয়ার আইন। আর আমার ইসলামের আইন হলো পুরুষকে নারীকে সম্মানিক মোহর দিতে হবে, দেন মোহর দিতে হবে, পুরুষকে দিতে হবে, পুরুষকে নারীর বাড়িতে যেতে হবে, নারীকে সম্মানের সঙ্গে নেকা করে নিয়ে আসতে হবে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, আল্লাহ পাক আমার রাসূলুল্লাহর মাধ্যমে নারীদের কি মর্যাদা দিয়েছে, কি সম্মান দিয়েছে। এ পুরুষেরা শুনে রেখে দাও, আমি একজন পুরুষ এবং হুজুরের ঘরের ছেলে, নবীর খানদান হিসাবে বলে যাচ্ছি, প্রতিটা পুরুষের জান্নাত হলো নারীর পায়ের তলায়। প্রতিটা পুরুষের জান্নাত হলো নারীর পায়ের তলায়। ওই নারীটা হলো ওই পুরুষের আম্মা জান। আল জান্নাতু তাহতা আকদামুল উম্মাহাত। প্রতিটা ছেলে শোনো, প্রতিটা পুরুষ শোনো, প্রতিটা ছেলেদের জান্নাত হলো তার মায়ের পায়ের তলায়। মা হলো নারীর জাত, তাই নারীদের এত মর্যাদা আল্লাহ দিয়েছে। এ আমার মায়ের জাতেরা, আজ আপনাদেরকে বলি, দুনিয়া আপনাদেরকে নিয়ে খেল তামাশা বানাতে চাইছে, দুনিয়া আপনাদেরকে নিয়ে মজা করতে চাইছে। কিছুদিন আগে দেখতে পেলাম এই ভারতের একটা ভণ্ড বাবা, সেই বাবা নিজে বলতে লেগেছে নারী হলো মজা করা জিনিস। দেখেছেন কেউ সোশ্যাল মিডিয়ায়? কে কে দেখেছেন একটু সাক্ষী দেন। বাহ, একের অধিক তো হলেই গ্রান্টেড হয়ে যাবে। এখানে তো অনেকে সাক্ষী দিচ্ছে। তাহলে বাবা কি বলছে? নারী হলো, জোরে বলুন, মজা করা জিনিস। আর Islam নারীদেরকে যারা মজা করা বলে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে বলেছে। তাহলে এই বাবারা ইসলামের বিরুদ্ধে লাগবে না লাগবে না? যেমন আর এক বেরিয়েছে 4 পাস জালিম, 4 পাস, সে জালিম বলছে কোরআনে নাকি 5 নম্বর আয়াতটা সূরা তওবার নাকি হিংসা ছড়াচ্ছে। বলছে না বলে না? আরে তুই তো 4 পাস রে, তুই কোরআনের তো কফ বুঝিস না, তোর আব্বা বোঝে না, তোর দাদু বোঝে না, তোদের যত বড় বড় মাথায় বসে আছে তারা বোঝে না, তুই কি করে বুঝলি রে?
তোদের বড় বাপ মাথায় যে বসে আছে, সে আবার আমেরিকার বড় বাপকে আব্বা বলে।
না, আমি 10টা 10টা কাজ বাগান।
সেই আমেরিকায় কন্টিনিউ কোরআনের রিসার্চ হচ্ছে, তারাও বলতে পারছে না কোরআনে ভুল আছে।
বাপে বাবা
তারা বলছে কোরআনই একমাত্র কিতাব যার মধ্যে কোনো সন্দেহ নাই।
মরলে না আসলে।
জোরে বলুন সুবহানাল্লাহ। কিন্তু এত বড় বড় কথা বলার সাহসীরা পাচ্ছে কি করে জানেন? এরা জানে আমরা বললে কেউ কিছু করতে পারবে না। আর মুসলমান তারা তার রসুলকে ভালোবাসে। রসুল বলেছে যে দেশে ভালোবাসো, যে দেশে থাকো, সে দেশের সার্বভৌমত্ব নিরাপদে রাখো, দেশে শান্তি রাখো, দেশে বিশৃঙ্খলা করো না। এটা রাসুলুল্লাহর হুকুম, জানেন তো নাকি? দেশের আইন ব্যবস্থাকে মান্যতা দাও। তা এ জাহেল গুলো জানে, এ মূর্খ গুলো এতটুকু জানে যে মুসলমান কোনো আইনকে তো হাতে নেবে না, ওরা তো আইনকেই প্রাধান্য দেবে।
মাঝে মাঝে এটা তো লাগে না, লাগে।
আমাদের নামে সর্বোচ্চ হয়তো একটা মামলা হবে, তাও মামলাটা করবে কে? খেটে খাওয়া মানুষগুলো, গরিব মানুষগুলো, একটু ইমানদার আলেম উলামা গুলো। আর একটা আজকে হয়তো ইমানদার এমএলএ হয়েছে, সে হয়তো একটু কেস করবে, বাকি তো আমাদের কেউ করবে না। তা আমাদের কে কি করবে? বাপ ওপরে বসে আছে, বোন এখানে বসে আছে, আমাদের কেউ কিছু করতে পারবে না।
লাগে তুমি বলে
তাই তো এত বড় বড় কথা বলার সাহস পাচ্ছে। আমার কথায় একমত হতে পারছেন না না নাকি? আজকে বলুন, বুকে হাত দিয়ে বলুন, আপনাদের এলাকায় এই যে মানবরূপী একটা পশু বারবার ঢুকে ফেতনা লাগাচ্ছে, ওই শয়তানটাকে জিজ্ঞেস করতো, তুই যদি মুসলমান হোস তা কোরআনের বিরুদ্ধে কথা বলেছে কেস করেছিস?
ভেতরে
জিজ্ঞেস করেন। এ সুরাতে মুসলমান, নামে মুসলমান, হাকিকাতে কবে কাফের বেঈমান হয়ে গেছে। আমার কথা কি আপনাদের খারাপ লাগছে নাকি? এ মুসলমানদের রক্তকে, রক্ত পিপাসুই মুসলমানদের। এ বেঈমান কোরআনকে যে শেষ হয়ে যায় বলে, ওই বেঈমান মমতার বিরুদ্ধে কিছু বললে এই বেঈমানের বুকে ব্যথা হয়।
তুমি করো মানে ফ্যান বেশি ওই কত দরকার নেই।
কিন্তু এই বেঈমান একবারও আজকে এত বড় কথা বললো কোরআনে নাকি ভুল আছে, একটা কেস করা দরকার ছিল না? ছিল না। কেন? তুই কেস করা মানে 2.5-3 কোটি মানুষের কেস, এই 2.5-3 লক্ষ মানুষের কেস। কেন তুই এটা এমএলএ, ঠিক না বেঠিক?
24 করবে আগেটা কি
আজকে এতগুলো প্রধান আছে, এতগুলো এমএলএ আছে, শুনছি নাকি 44টা মুসলমান এমএলএ, আমি জানি না,
আর পিছনে বাপের নাম এখানে আসবে। এটা কি তোর নম্বর নাকি? হ্যাঁ, তোর বাবার নম্বর
44টা, একটা কেউ কেস করেছে?
এটা বাবা এখানে দেখো, এই তো তেজ রহিম বকর, এটা দেখো।
এতগুলো মন্ত্রী তন্ত্রী ইটা উটা কি?
হ্যাঁ,
তোমাদের এখানে একজন কোন মৌলানা সাহেব মন্ত্রী এসেছিল, আবার ঘটকপুকুরে স্লোগান দিচ্ছিল মৌলানা সাহেব মন্ত্রী, এ কেস করেছে?
এটা কি আছে? ও, এটা কার বাবার নাম?
কেন করেনি?
কেন কেস করে নে? এইটা বিবেককে প্রশ্ন করো। এটা আমার জিজ্ঞেস করার অধিকার আছে না নাই?
আপনি এটা বাপের নাম লিখে রেখে দেন। হ্যাঁ।
তোরা বলছিস তো মুসলমান,
তোর বউ এটা তোর বউ আছে তো,
আচ্ছা।
তাহলে তোরাদের কাছে আল্লাহর কোরআনের বিরুদ্ধে মিথ্যাচার করছে, তুই কেস করিসনি, তার মানে এটা প্রমাণ দিচ্ছিস ও ঠিক বলেছে।
তাহলে আমাকে নাম পাঁচটা হবে তো? হ্যাঁ, পাঁচটা 10টা।
ও ঠিক বলেছে, না হয় অন্যায় বললে তুই কেস করতিস, আর নচেত তুই সেজে আছি মুসলমান, শুধুমাত্র আমাদেরকে টুপি পড়াবি বলে, আমাদের জায়গাগুলোকে তোদের দ্বারা বেঈমানরা দখল করে রাখবে, এই জন্য তোদের মতো মুনাফেক ছেড়ে রেখেছে।
হুম।
আর নচেত তুই কবেই Islam থেকে বেরিয়ে কাফের হয়ে গেছিস। শুনছেন তো নাকি? আমার এখানে একটা প্রশ্ন আপনাদের কাছে, অসুবিধা হচ্ছে, বুকে হাত দিয়ে বলুন, আপনাদের দাম বেশি না কোরআনের দাম বেশি?
0 2
কারা কারা বলছেন কোরআনের দাম বেশি আমাদের থেকে, একটু হাত তুলে সাক্ষী দেন। এ সত্য তো?
সব বাংলাদেশ, ওদের সব বাংলাদেশ।
হাত না পান তাহলে আমি, আর শোনেন শোনেন, তাহলে আমি বলছি মুসলমান, আমি বলছি আপনাদেরকে ভালোবাসি, আপনাদের জন্য আমি জানতে দেবো, আপনাদের জন্য কলকারখানা করব, আপনাদের জন্য স্কুল করব, আপনাদের জন্য এই করব ওই করব।
তুমি শেয়ারে শেয়ারে
আমি বলছি আমি মুসলমান। আর আমার কোরআনের বিরুদ্ধে যখন কথা হবে আমি কিছু প্রতিক্রিয়া দেবো না, কেস করব না, তাহলে বুকে হাত দিয়ে বলুন, আপনি বিপদে পড়লে আমি সাথ দেবো মনে হয়? কারণ আপনার থেকে দামি তো কোরআন। আমি কোরআনের পক্ষে যখন নেই, মুসলমানের পক্ষে আছি।
12টা।
এগুলো মাথায় ঢুকাও। কেন ঢুকাতে বলছি? শুধু ভাঙড়ের বলি না, সব জায়গায় বলছি। এই কারণে বলছি তোমাদেরকে মেরে ফেলার প্ল্যান চলছে। ভাবো, এগুলো তো বলে বলে টেস্ট করে দেখছে যে তোমরা কি করতে পারো। তাই তোমাদেরকে সজাগ করাচ্ছি। Islam এর বিরুদ্ধে এত বড় কথা হলো, কেউ কেস করেছে? সাধারণ লোক কেস করছে আলাদা কথা, একটা সরকারি পদে বসে থাকা লোকের কেসের গুরুত্ব আছে না নাই? কিন্তু একটাই আল্লাহ নবী বংশের আওলাদ দিয়েছে ক্ষমতা, সামান্য ছোট্ট, সে কেস করেছে। আর এত তোমাদের হক পক্ষে থাকার জন্যে, ন্যায়ের পক্ষে থাকার জন্যে আর এক মুরগি চোর এখন লেগেছে। বাকি সব জায়গায় যা হচ্ছে হোক গে যাক, এইটাকেই চাই। কথা বুঝছেন না বোঝেন না? কিন্তু আমি জানতে চাইছি, আমরা সবকিছুকে বাজি লাগিয়ে হলো এই চ্যালেঞ্জকে অ্যাকসেপ্ট করতে রাজি আছেন না নাই? জোরে বলুন, আছেন না নাই?
আমরা দেখতে চাই যে মসজিদ মাদ্রাসা কোরআনের দুশ্মনের কত পাওয়ার হয়েছে আর মোহাম্মদ রসুলুল্লাহর গোলামদের কত পাওয়ার আছে। আমরা দেখতে চাই তোদের যদি 1 লক্ষ বুলেট থাকে, আলহামদুলিল্লাহ আমরা 1 লক্ষ বডি দিয়ে, জানকে দিয়ে গুলি খেয়েও আমার রসুলের Islam এর দুশ্মনদের বিরুদ্ধে লড়াই চালিয়েছি, আগামীতেও চালাবো, বলুন ইনশাআল্লাহ। ভাইয়ের আমার, খুব মাথায় ঢুকান। আপনি বলবেন হুজুর আপনি কি waz করছেন? হুজুর ওই waz করছে, ফেরাউন যা করেছিল মুসা নবীর বিরুদ্ধে ওইটাই বুঝাচ্ছি। আজকের ফেরাউন গুলো আমার নবীর দিনের বিরুদ্ধে লেগেছে। নমরুদ যে কাজ করেছিল ইব্রাহিম নবীর দিনের বিরুদ্ধে, আজকের নমরুদ গুলো সেই কাজ করছে। বোঝো ভাই, কি গো, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখে গেলেন তিনটে জিনিস, কিতাবুল্লাহ, সুন্নতে রসুলি ও আহলে বাইতি। কটা জিনিস রেখে গেছে? বলুন বলুন বলুন। কিতাবুল্লাহ, সুন্নতে রসুলি ও আহলে বাইতি, তিনটে জিনিস রেখে গেছে। একটা হলো পাক কালামুল্লাহ শরীফ, দ্বিতীয় হলো রসুলুল্লাহ সুন্নাত, তিন নম্বর হলো নবীর আহাল, পরিবার, খানদান। আমার কোনো ভাই হয়তো মনে মনে চিন্তা করবেন যে রসুলুল্লাহ হাদিসের কথা তো বলেছে, যে কোরআন ও হাদিস রেখে গেলাম, কোরআন ও হাদিসের ওই কথাটাও মানি আমরা, কিন্তু ওটা সিয়াসাতটা হাদিসের মধ্যে নয়। কথা কিছু বুঝছেন? হ্যাঁ, তিনটে জিনিস রেখে গেছে, কিতাবুল্লাহ, সুন্নতে রসুলি ও আহলে বাইতি। আপনারা এত ডিপ বুঝবেন কি জানি না, উলামারা বুঝতে পারবে। সব সুন্নাত হাদিস, সব সুন্নাত হাদিস, কিন্তু সব হাদিস নবীর সুন্নাত নয়। কিছু বুঝাতে পারলাম? তাই নবী বলেছেন মান আহাব্বা সুন্নতি, মান আহাব্বা হাদিসই বলেনে, মান আহাব্বা সুন্নতি, আমার সুন্নাতকে যে ভালোবাসলো, ফাকাদ আহাব্বানি, সে আমায় ভালোবাসলো, যে আমায় ভালোবাসলো, কানা মাই ফিল জান্নাত, আমার সঙ্গে জান্নাতে যাবে। কেন সব হাদিস নবীর সুন্নাত নয়, কিন্তু সব সুন্নাতটাই নবীর হাদিস। একটা হাদিস দিয়ে আর একটা হাদিসকে নবী রদ করেছে, বাতিল করেছে। বাতিল বলে ওটাকে হাদিস অস্বীকার করলে ঈমান চলে যাবে, ওটাকে হাদিস বলে সম্মান করতে হবে, কিন্তু ওর ওপরে আমল গ্রহণযোগ্য নেই, আমল করতে পারা যাবে না। যেমন রসুল বললেন কবর জিয়ারত করতে যেও না, কবরের কাছে যেও না, এটা হাদিস না হাদিস নয়? জোরে বলুন। কিন্তু পরবর্তীতে নবী নিজে আম্মা আমেনা হুজুরের কবর জিয়ারত করে প্রমাণ করে দিয়েছে জিয়ারতটা কিভাবে করতে হয়। এটা হাদিস এবং নবী সুন্নাত নিজেও করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আগেরটা হাদিস না হাদিস নয়? ওটাকে কিন্তু অস্বীকার করলে ঈমান, কিন্তু ওটার উপরে আমল চলবে না। কেন ওটাকে রদ করেছে নবী আর একটা হাদিস দিয়ে? এবারে বলেন কেন রদ করেছে? কারণ হচ্ছে তখন কবর নিয়ে বাড়াবাড়ি হতো, কবর নিয়ে শরিয়ত বিরোধী বাড়াবাড়ি হতো। তাই রাসূলুল্লাহ বললেন খবরদার যাবে না, পুরো মানা হয়ে গেল। তারপরে নবী বলছে যাবে, এই সিস্টেমে যাবে। কথা মাথায় ঢুকছে? এত ডিপ তো আপনারা বুঝবেন না, এটা উলামারা বুঝবে। তাই রসুল বললেন তিনটে জিনিস রেখে গেলাম, কিতাবুল্লাহ, সুন্নতে রসুলি ও আহলে বাইতি। আমি আজকে ভাঙড়ের মানুষকে জানতে চাই, এখান থেকে সোশ্যাল মিডিয়ায় মুমিন মুসলমানদের জানতে চাই যে রসুল সারা জীবন আমাদের জন্য কেঁদেছে, আজও কাঁদছে, কিয়ামতের দিনে কাঁদবে, সাফাত করে জান্নাতে নিয়ে যাবে। সেই রসুলুল্লাহ রেখে যাওয়া কোরআন আজকে কেউ মিথ্যাচার করবে, আমরা কি খামোশ বসে থাকবো? জোরে বলেন, বসে থাকবো? অতএব কেউ আমার নবীর Islam এর বিরুদ্ধে করবে, আমরা কি চুপচাপ বসে থাকতে পারবো? তাহলে আমরা এই সংগ্রাম করব। এই সংগ্রামে যদি আমাদের সর্বোচ্চ জীবনটাকেও কুরবানি করতে হয়, আমি আব্বাস সিদ্দিকী নিজের কথাও বলছি, আমি জান দিয়ে হলো আমার নবীর দিনের গুস্তাখদের বিরুদ্ধে আমি সংগ্রাম লড়াই জারি রাখবো। আপনারা কারা আমার সঙ্গে একমত আছেন হাত তুলে দেখান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, জোরে বলুন আল্লাহু আকবার। নারী দিবে লাব্বাইক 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 লাব্বাইক, নারী দিবে। মনে রাখবেন, ব্যবসা বাণিজ্য কারবার সংসার সব করতে হবে, কিন্তু কেউ তোমার আখেরাতে কাজে আরে কিয়ামতের দিনে বাপ ছেলের হবে না, ছেলে বাপের হবে না, মা মেয়ে মায়ের হবে না, স্বামী স্ত্রীর হবে না, স্ত্রী স্বামীর হবে না, বন্ধু বন্ধুর হবে না, কেউ কারো হবে না। এ না জোয়ানেরা, তোমাদের এই বেঈমান নেতাগুলো কেউ কারো হবে না গো। তোমাদের দিদি মোদি কিয়ামতের দিনে কোনো কাজে লাগবে না গো। ওপেন বলে যাচ্ছি, মন দিয়ে শোনো, কিয়ামতের দিনে একজনই কাজে লাগবে, সেটা হলো আমিন আল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। তিনি বলতে লাগবে, ইয়া রাব্বি হাবলি উম্মতি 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 উম্মতি। হে আমার বাপেরা, হে আমার আম্মা জানেরা, হে আমার ভাইয়েরা বোনেরা, এই মনে রেখে দিও, আল্লাহ যদি তোমাকে শহীদের মর্যাদা দিতে চায়, তাহলে জালিমদের মোকাবেলায় লড়তে গিয়ে জালিমদের গুলির আঘাতে, জালিমদের অস্ত্রের আঘাতে তোমার আমার মৃত্যু হয়ে যাবে। আর আল্লাহ যদি তোমাকে আমাকে গাজীর মর্যাদা দিতে চায়, দুনিয়ার সমস্ত বুলেট চালাবার পরও তোমার আমার জানকে আল্লাহ হেফাজত করতে পারে। তাই বলে দিয়ে যায়, ভুল আমাকে বুঝবে না। এই জমিনের ওপরে মানুষ আজ ক্ষমতা জোরে আমার Islam কে মিটাতে চাইছে। এ নবীর উম্মতেরা, তোমার আমার দিলে কি রাসূলুল্লাহর প্রেম নেই? এই কোরআনের জন্যে নবী আমার বদরে মার খেয়েছে, এই কোরআনের জন্যে নবী আমার তায়েফে মার খেয়েছে, এই কোরআনের জন্যে নবী আমার ওহুদে দান্দা মোবারক শহীদ হয়ে গেছে। এই দিনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আল্লাহ নবী পেটে পাথর পর্যন্ত পেটে কাটিয়েছে। এই দিনের জন্য রাসূলুল্লাহ পাহাড়ে গিয়ে বন্দী হয়ে সেখানে গাছের পাতা ফলমূল খেয়ে জীবন ধারণ করেছে। এই দিনের জন্যে আল্লাহ নবী নিজের পিয়ারা ইমামে হোসাইনকে কারবালাতে শহীদ করেছে। এই দিনের জন্যে নবী সাহাবারা নিজেদের জানমাল কুরবান করে দিয়েছে। এ যুবকেরা, আজ তোমার আমার চোখের সামনে কেউ পাওয়ারের জোরে আল্লাহ দিনের বিরোধী করবে, কোরআনের বিরোধী করবে, আমি তুমি চুপ রয়ে যাব, এটা কখনো মেনে নেওয়া যেতে পারে না। এই আসো, সংকল্প নাও, ঐক্যবদ্ধ হও। আগামী দিন আমরা তাদের হাত থেকে ক্ষমতাকে কেড়ে নিয়ে আমরা নিজেরা সংগঠিত হব এবং এই জমিনের ওপরে জালিমদের বিচার আমরা করব। বলুন ইনশাআল্লাহ। আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারী দিবে নবীর প্রেম আছে না? না আমার রসুল কষ্ট করেছে না করেনি? দিল কি একটুও কাঁদে না? দুনিয়াদারি করতে গিয়ে এত নিচুই নেমে যাচ্ছি আমরা, যেমন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দ্বীনের দুশমনরা খুলে আম যা খুশি তাই করছে। এ নজওয়ান তরুণেরা, আমার নবী পাকের প্রেমিকেরা, আমার আম্মা জানেরা, মন দিয়ে শোনেন, কিয়ামতের দিনটা কত কঠিন দিন হবে। এর আগেও বলেছি, আবার বলে যাচ্ছি, আল্লাহ নবী জানিয়ে দিয়েছে, কিয়ামতের দিনে ছেলে বাপের হবে না, বাপ ছেলের হবে না, স্বামী স্ত্রী হবে না, স্ত্রী স্বামীর হবে না, কেউ কারো হবে না। ওই কিয়ামতের দিনে এমনও বাপ পাওয়া যাবে নিজের ছেলেকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। ওই কিয়ামতের দিনে এমনও মা পাওয়া যাবে নিজের মেয়েকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। ওই কিয়ামতের দিনে এমনও ছেলে পাওয়া যাবে নিজের বাপকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। ওই কিয়ামতের দিনে এমনও মেয়ে পাওয়া যাবে নিজের মাকে জমিনে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। এ উম্মতে মুহাম্মাদি, সাহাবা হুজুররা কাঁদে আর বলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, এই রকমটা কেন হবে? আল্লাহ নবী জানিয়ে দিলেন, বাবা সাহাবারা, লোহা আগুনে দিলে যেমন পুড়ে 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 লাল হয়ে যায়, কিয়ামতের দিনে সূর্য মাথার এক বেগ দেখতে এক হাত উপরে আল্লাহ নামিয়ে দেবে। ওই সূর্যের তাপেতে মানুষের মাথার গিনুগুলো গলে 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 পড়তে লাগবে। ওই সূর্যের তাপেতে জমিনটা পুড়ে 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 লাল হয়ে যাবে। ওই জমিনের উপরে যা জোর চলবে তাকে জোর করে শুইয়ে দিয়ে তার বুকের উপরে পা দিয়ে দাঁড়িয়ে যাবে। এ উম্মতে মুহাম্মাদি, এই দিনে তোমার আমার কি হবে? তোমার আমাকে আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছে কোরআনের পক্ষে দাঁড়াবার জন্যে, দ্বীনের পক্ষে দাঁড়াবার জন্যে, রাসূলুল্লাহর পক্ষে দাঁড়াবার জন্যে, আহলে রাসূলদের পক্ষে দাঁড়াবার জন্যে।
আমি বের করে দিই একটা কোথায় দিই ওটা কি করবো না, একটা করে
তা না করে আজকে তুমি আমি তাদের পক্ষে ঘুরে বেড়াই, তাদের ঝান্ডা ধরে ঘুরে বেড়ায়, যারা তোমার আমার ভোটে, তোমার আমার সাহায্যে রাজ ক্ষমতা দখল করে কেউ মসজিদ ভাঙছে, কেউ মাদ্রাসা ভাঙছে, কেউ কোরআন শেষ হয়ে যাবে বলছে, কেউ কোরআনের বিরুদ্ধে গালি করলে তাকে যখন দরখাস্ত করা হয় জালিমকে বন্ধ করো, সে তখন জালিমের বিচার নিচ্ছে না।
একটা করে যাবে।
উপরন্ত অন্যদিকে কেউ মসজিদ মাদ্রাসার জন্যে, ওয়াকাফের জন্য আন্দোলন করতে গেলে তাকে জাহান্নামীরা, জালিমেরা কেস দিয়ে জেলে ভরছে। মনে রেখে দিও, এই অন্যায়কে মিটাবার জন্যে তোমাকে আমাকে সংগঠিত হতে হবে, না ওই কিয়ামতের দিনে কেউ তোমার আমার পাশে দাঁড়াবে না। ওই কিয়ামতের দিনে শুধুমাত্র আমার রাসূলুল্লাহ জবান দিয়ে বেরোবে, ইয়া রাব্বি হাবলি উম্মতি উম্মতি উম্মতি। আরো জোরে বলুন সুবহান। মাইকের আওয়াজে বুঝতে পারছেন? অসুবিধা হচ্ছে? আমার কথা আমি আপনাকে জোর করছি দিবার জন্যে। খুশি মনে নিতে পারেন লেন, না নিতে পারেন না লেন। কেন মোল্লা পিছনে থাকলেই যে মুসলমান।